জি আলহামদুলিল্লাহ, ওনারা মানতেছে, আমরা যেভাবে বলতেছি ওনারা মানতেছে। যারা হেলমেট ছাড়া বেরোচ্ছে তারাও বলতেছে যে তাদের ভুল হয়ে গেছে, তারা এরপরে যদি এখনই বের হয় তারপরে তারা হেলমেট ইউজ করবে। আর আমরা যেভাবে সিগন্যাল দিচ্ছি মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা সবকিছু কন্ট্রোল করতে পারতেছি। তারপরে মিছিল হচ্ছে বা এক সাইড দিয়ে সুন্দরভাবে যানজট যানজটবিহীন আমরা রাস্তায় মানুষকে পারাপারের সুযোগ করে দিচ্ছি এবং আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত পরিস্থিতি সবকিছু সুন্দরভাবে আমরা কন্ট্রোল করতে পারতেছি এবং রাস্তার অবস্থাটা আপনি দেখতেই পাচ্ছেন, সব সুন্দর ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার এবং কোনো ঝামেলা নেই, কোনো কিছু নেই। স্টুডেন্টরা আমরা মিলে সবাই মিলে ইয়ে করতেছি, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে যে দেশকে আমরা সুন্দর করার জন্য সবাই মাঠে নেমে আসছি। প্রথমে আন্দোলন করেছে, এখন পোলাপাইন সবগুলো মিলে পরিষ্কার পরিচ্ছন্নতা সহ রাস্তা ট্রাফিকের কাজ করতেছে। আলহামদুলিল্লাহ করে ভালো লাগতেছে, ক্লান্ত লাগছে না।
অনেকের মাথায় তো হেলমেট নাই আপা, এদের কি বলবেন? এরা তো নিরাপদ না।
অ্যাকচুয়ালি আমরা তাদেরকে থামাচ্ছি, থামায় বলতেছি যে আসলে আমাদের ট্রাফিক রুলস মানা উচিত, আর হচ্ছে গিয়ে যদি হেলমেট নাই থাকে ওনারা বারবার বলতেছে, এক্সকিউজ দিচ্ছে যে কারো হেলমেট ভেঙে গেছে।
আপনাদের রুলস মানবে কিভাবে? তারা তো আপনাদেরকে গায়ে যে ড্রেস থাকে, পুলিশের ড্রেস নাই, আপনারা তো সরকারি লোক না, আপনারা রুলস তো মানে না তারা। এ বিষয়ে
সরকারি না, আমরা তারপরে আমরা তো স্টুডেন্ট, সাধারণ জনগণ, আমরা চাচ্ছি বেশ সুন্দর হোক, ওনারাও হেল্প করতেছে, যার কারণে ওনারা বলতেছে যে ওনারা ইনশাল্লাহ মানবে, ওনারা চেষ্টা করবে।
তো গাড়ি ঘোড়ার চাপ কম, যখন দীর্ঘ চাপ হবে তখন আপনারা কি করবেন?
আমরা ইনশাল্লাহ তখন আমরা রাজপথে থাকবো, আমরা চেষ্টা করবো সুন্দরভাবে যানজট নিরসনের, সুন্দরভাবে রাস্তায় যান চলাচল অব্যাহত রাখার, দেশকে সুন্দরভাবে গড়ে তোলার চেষ্টা আমাদের অব্যাহত থাকবে। Thank you.